নমস্কার, আমি অমৃতা মুখার্জি। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে লীলা মজুমদারের লেখা দ্বিতীয় টিকটিকি গল্পটি আপনাদের পড়ে শোনাবো। আমার গল্প শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওগুলি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। ডিমাপুর থেকে ছোট মামা হঠাৎ গুপিকে তার করলো, কাম সার। আগেও গুপি একবার ডিমাপুর গেছিল, খুব ভালো লেগেছিল। পাহাড়ে জায়গা, চারিদিকে ঝাউগাছ আর চা বাগান। রাতে ঝোপে ঝাড়ে হাজার হাজার জোনাকি, ঝিঝি পোকার ডাকে কান ঝালাপালা। মুরগি, মুরগির ডিম, ঝর্ণাবনির মিষ্টি মাছ আর বুনো স্ট্রবেরি। বড় মামুর বন্ধু অনন্ত মামার চা বাগান। ওই বাড়িটাতে কেউ বারো মাস থাকে না, মাঝে মধ্যে ছুটি ছাটাতে যায়। বড় বড় ঘর, কাঠের মেঝেতে নারকেল ছোবড়ার গালচে পাতা, তাতে পিসু হয়। পিসু একরকমের ছোট পোকা, চোখে দেখা যায় না, বেজায় কামড়ায়। চৌকিদার আছে, বেজায় ভালো রাঁধে, তার ফটকের পাশে আলু বোখরার গাছটার তুলনা হয় না। পুজোর ছুটি, গুপির যেতে কোনো বাধা নেই। নিশ্চয়ই এর মধ্যে একটা কিছু ঘোরালো আছে, নইলে কাম সার কেন? গুপি মহা খুশি। সেই নেপোর ব্যাপারটা চুকে যাওয়া ইস্তক শুধু পড়া আর পড়া। এই দেড় বছরে ছোট মামা পর্যন্ত সত্যি সত্যি বিএসসি পাস করে ফেলে সমাদ্দার ইনভেস্টিগেশনে দ্বিতীয় চাকরি পেয়েছে। একটু হাত পাকলে বিনু তালুকদার ওকে পুলিশে ঢুকিয়ে নেবে। এই সময় ছোট মামার ডিমাপুরে থাকার কথা নয়। আপিসে সবচেয়ে কম মাইনে পেলে কি হয়, আসলে সে সমাদ্দার সাহেবের ডান হাত। যত ক্রূর তদন্ত সব ওদের দ্বিতীয় টিকটিকিকে দেওয়াই নিয়ম, কারণ প্রথম টিকটিকির মুখ চিনতে কোনো নিয়ম ভঙ্গকারীর আর বাকি নেই। এদিকে ছোট মামার নাম পর্যন্ত ওদের খাতায় লেখা নেই। এমনকি অন্য কর্মচারীদের মধ্যেও অনেকের ধারণা যে ছোট মামা সমাদ্দারের একজন মক্কেল। এই রকমই দরকার। দ্বিতীয় টিকটিকি আছে কি নেই কেউ জানবে না, আর মাঝখান থেকে সেই তদন্ত চালিয়ে সব ফাঁস করে দেবে। কিন্তু তখনও তার নাম উহ্য রাখা হবে। সবাই সমাদ্দারের বুদ্ধির তারিফ করবে। এই নিয়ে ছোট মামা গুপির কাছে অনেক দুঃখ করেছে। এবার নিশ্চয়ই কোনো বিপজ্জনক কাজ নিয়েই ওখানে গেছে। বাড়ির লোকে গুণাক্ষরেও কিছু জানে না, কারণ সমাদ্দারের অফিস বর্ধমানে।
সেখানে একজন ভালো ভালো হাত আয়না ও লজেঞ্চুসওয়ালার সঙ্গে ছোট মামা থাকে। ওর নামটি পর্যন্ত কেউ জানে না। সবাই ওকে ম্যালেরিয়া বাবু বলে ডাকে। তাদের বিশ্বাস ছোট মামা কোনো খবরের কাগজে মফস্বল রিপোর্টার। চেহারা দেখলেই ম্যালেরিয়া রোগী বোঝা যায়। ছোট মামার এসব বিষয়ে কোনো দুঃখ নেই। ভালো টিকটিকিদের তো এরকমই হতে হয়। ভিড়ের মধ্যে তাদের আলাদা করে চেনা যাবে না। চোরের গা ঘেঁষে দাঁড়ালেও কিছু মালুম দেবে না। রোগা লিকলিকে চেহারা, তার উপর ভিতুর একশেষ। বেড়াল দেখলে লোম খাড়া হয়, আরশোলার শব্দ পেলে ভিড়মি যায়। একবার গুরু শিষ্য পেঁচার ডাকে হাত পা এলিয়ে গেছিল। দ্বিতীয় টিকটিকি সাহস বা গায়ের জোর দেখিয়ে লোকের দৃষ্টি আকর্ষণ করবে কেন? তার কাজ আড়ালে অজ্ঞাত থেকে ছোক ছোক করে অন্যায়কারীদের হাঁড়ির খবর বের করে আনা, কাঁচা কাঁচা প্রমাণ লাগানো। এজন্যই নিশ্চয়ই ডিমাপুরে যাওয়া। কোনো জটিল তদন্ত ছাড়া আর কিছু নয়। যদিও বাড়ির লোকেদের ধারণা অন্যরকম। মা বললেন, যাক, তবু যে অনন্তবাবুদের সঙ্গে স্বাস্থ্যকর জায়গায় গেছে তাও ভালো। দাদু বললেন, ভালো জায়গায় সৎসঙ্গে থাকা এখন সহ্য হলে হয়। এদিকে গুপি খুব ভালো করেই জানতো যে অনন্তবাবুরা বড় মামাদের সঙ্গে রামেশ্বর গেছেন। তবে বড়দের কথার মধ্যে থাকার কি দরকার এই ভেবে চুপ করে রইল। তাছাড়া কিছু বললেই তো হয়ে গেল। ছোট মামা বেচারি একলা অকুস্থলে ম্যানেজ করতে পারছে না, একজন বিশ্বস্ত সহকারী দরকার, তাই না কামসার? এহেন অবস্থায় তাকে তো আর হতাশ করা যায় না। শেষ পর্যন্ত বাবার তুষটাকে ছোট সুটকেসে ভরে ডিমাপুরে রওনা। ছোট মামা সেই পুরনো দাড়িটা পরে ছোট গাড়ি স্টেশনে অপেক্ষা করছিল। ভাগ্যিস সেই নেপোর ব্যাপারের সময় দাড়িটা চেনা হয়ে গিয়েছিল, নইলে ছোট মামাকে চেনা গুপির সাধ্য ছিল না। বললে, এইসব ছদ্মবেশ খুবই সহজ, স্রেফ দুগালে দুটো আস্ত সুপুরি আর সামনে চুল ছোট আর পিছনে চুল লম্বা, ব্যাস, কোনো দুধে টিকটিকিও চিনতে পারবে না। দ্বিতীয় টিকটিকির আসল রূপ যত কম লোকে দেখে ওর উন্নতির পক্ষে ততই ভালো। হেঁটেই আসছিল ওরা, ওখানে গাড়ি কোথায় পাবে? ঘোড়া অবশ্যই ছিল, কিন্তু ছোট মামার হে ফিভার কিনা, ঘোড়া দেখলেই হাঁচি আসে। তবে বেশি দূরও নয়, আর গুপির লম্বা লম্বা হাঁটা দেওয়া অভ্যাস। তবে বেশি দূরও নয়, আর গুপির লম্বা লম্বা হাঁটা দেওয়া অভ্যাস। পাহাড়ের গা কেটে বাজারের মাঠ, তার পাশেই খেলার মাঠ। সেখানে মস্ত একটা ছেঁড়া তাঁবু পড়েছে দেখা গেল। দূর থেকে দেখে গুপির মহা উৎসাহ।
ও কি ছোট মামা, সার্কাস নাকি? দেখাবে তো? ছোট মামা গুপির কাঁধে খোঁচা দিয়ে ফিসফিস করে বলল, এক্ষুনি সব ফাঁস করে দিচ্ছিলি, ওটাই অকুস্থল, তদন্তের ক্ষেত্র। এখন তুই চুপ কর দেখি, কে কোথায় শুনবে, বাড়ি গিয়ে সব বলবো। কে কোথায় শুনবে শুনে গুপি অবাক। কোথাও তো জনমানুষের সাড়া নেই, অথচ সবে বিকেল পাঁচটা হবে। আরেকবার ভালো করে দেখতে গিয়ে গুপির হাত পা ঠান্ডা। দুটো গুন্ডা চেহারার লোক ওদের পিছু নিয়েছে। ও ছোট মামা, গুন্ডায় পিছু নিয়েছে যে। ছোট মামা চটে গেল। আহা, আবার গুন্ডা কোথায় দেখলি? ও তো ছোটু আর পালক, আমার বডিগার্ডই বলিস বা ফলোয়ারই বলিস, ওরা সর্বদা সঙ্গে থাকে। নইলে দ্বিতীয় টিকটিকি গুম খুন হলেই হয়েছে, তদন্ত বন্ধ। তাছাড়া রাফ কাজ করার জন্য তো লোক চাই, একলা হিংস্র ওই যা বলেই ফেলেছিলাম আরেকটু হলে। আমার আবার লোকের গন্ধে হাঁপ আসে। গুপি বিরক্ত হয়ে চুপ করে রইল, কিন্তু শিরার মধ্যে রক্ত চঞ্চল হয়ে উঠল। আহ, বিপদ কি ভালো জিনিস! প্রাণ হাতে করে পাহাড়ের পথে পথে ঘুরে বেড়ানো, পিছনে ছোটু আর পালক, এর চেয়ে ভালো আর কি হতে পারে? বাড়ির কাছাকাছি পৌঁছতেই ছোটু আর পালক পা চালিয়ে ওদের ধরে ফেলল। দুজনেই একসঙ্গে বলল, চাঁদবাবু, আজ আমি মাংস পরিবেশন করব। ছোট মামা কোনো উত্তর না দিয়ে গেটের পাশের ছোট চোরা ফটক দিয়ে ঢুকে পড়ল। চৌকিদার বসার ঘরে দুটো বড় বড় তেলের বাতি জ্বেলে দিয়ে বলল, বড় সাহেব, আমার ভয় করছে, আমাকে দুদিনের ছুটি দিন, দিদিমার বড় বিমারি। সঙ্গে সঙ্গে ছোটু আর পালকও বলল, আমাদেরও খরচা দিন। শেষটা কি বেঘরে প্রাণ দেব ওই বিকটভাবে? ছোট মামা শুধু বলল, আগে খাওয়া দাওয়া হোক, তোদেরও তো ভয় কিসের রে, কালই সব চুকে বুকে যাবে। কিছুই বুঝতে না পেরে গুপি চারদিকে চেয়ে দেখল। জানালার কাঁচ দিয়ে দেখা গেল বাইরে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। পাহাড়ের ছায়ায় ঘেরা এসব জায়গায় সূর্য ডোবার সঙ্গে সঙ্গে ঝপ করে অন্ধকার হয়। বুকটা একটু টিপটিপ করতে লাগলো। থমথমে চুপচাপ। পাশের ঘরে চৌকিদার বাসনপত্র নাড়ছে, তার যা একটু শব্দ, হঠাৎ তারই মধ্যে খড়খড় খড়খড় করে করাত দিয়ে কাঠ চেরার মতো আওয়াজ হলো। অমনি চৌকিদার মাংসের হাঁড়ি ফেলে ছুটে এসে ছোট মামাকে জাপটিয়ে ধরল, আর ছোটু আর পালক আমার গা ঘেঁষে দাঁড়িয়ে বলল, ওই শুনুন, খাঁচার শিকে নখে শান দিচ্ছে, তাকাতে ভয় করে, রেল ভাড়াটা দিয়ে দিন।
ছোট মামা বলল, ছালটা ছাড়িয়ে ফেল, হাত পাটা বেঁধে দে, ব্যাস তোদের ছুটি। এই রকম সাহস নিয়ে তোরা সমাদ্দারের টিকটিকি হতে চাস? তখন গুপি বলল, ছোট মামা, সব ব্যাপার যদি খুলে না বলো তো এই আমি চললাম, আমার রিটার্ন টিকিট আছে। ছোট মামা ব্যস্ত সমস্ত হয়ে বলল, আগে খাওয়া যাক, তারপর বলবো। ও ছোটু, ও পালক, তোমরা তিন পোয়া মাংস নাও, আমাদের এক পোয়াতেই হবে। গুপি বলল, না মোটেই হবে না। ছোট মামা প্রায় কেঁদেই ফেলে আর কি। আর বাড়াস নি রে গুপে, সব খুলে বলবো, তখন তুই আর তোর মামাকে একা ফেলে পালাতে পারবি নে। চৌকিদার বলল, একা কেন হবে বড় সাহেব, ওরা তো আছেন। ছোট মামা তাই শুনে দুহাতে মুখ ঢাকলো। কোন রকমে খাওয়া চুকলো, অথচ একশো বার বলতে হবে রান্না খাসা। মুখ হাত ধুয়েই ছোট মামা বলল, দেখবি চল তবে, পালক আলো নিয়ে আয়। চৌকিদার বলল, আমি বাসনপত্র ধুচ্ছি, আপনারা যান, এই ছোটটা ভারী ভীতু। বড় আস্তাবলের এক কোণে বড় একটা খাঁচা, তাতে চাকা লাগানো। লাইনের আলোয় গুপি দেখল ভিতরে একটা ভাল্লুক শিক ধরে এক দৃষ্টে চেয়ে আছে, চোখে পলক পড়ছে না, ঠোঁটের কোনা দিয়ে লাল গড়াচ্ছে, মনে হলো বিড়বিড় করে কি বলছে। গুপি এক হাত পিছিয়ে গেল। নিজে দরজার কাছে দাঁড়িয়ে গুপিকে ঠেলে দিয়ে ছোট মামা বলল, ওই দেখ, আগে থাকতে এই ভয়ে আধমরা। বলছি ওটা সত্যিকার ভাল্লুক নয়, কুখ্যাত জালিয়াত নটু বিহারী। গোয়েন্দার হাত এড়াবার জন্যে ভাল্লুকের ছাল পরে সার্কাসের জানোয়ারদের মধ্যে লুকিয়ে আছে। কি আর বলবো রে, রোজ ওই ভাল্লুকের খেল দেখতে শহর শুদ্ধ ছেলে বুড়ো ভেঙে পড়ছে। আর কেন নটুবাবু, এবার খেলা শেষ হয়েছে, ভালো মানুষের মতো ছাল ছেড়ে বেরিয়ে এসো। আমাদের সমাদ্দার সাহেব গভর্নমেন্টকে বলে কয়ে তোমাকে মাপ করিয়ে দেবে, ওই খাঁচায় তো আর জীবন কাটতে পারে না। ভাল্লুক চুপ করে রইল, শুধু মিটমিটে আলোয় মনে হলো চোখ দুটো একবার চকচক করে উঠল। ছোট মামা গুপিকে আবার ঠেলে দিয়ে বলল, যা না, এ তো কিছুই না, ঘাবড়াচ্ছিস কেন? সব ঠিক করে রেখেছি, তুই বললেই এই দড়ি ধরে টানবো, খাঁচার দরজাটা উপরে উঠে যাবে, ব্যাস আর কিছুই না। তুই দৌড়ে গিয়ে এক হাতে ওকে জাপটে ধরে অন্য হাতে চোয়ালটা ধরে এক টান দিবি, অমনি খট করে মুন্ডুটা খুলে যাবে আর নটু বিহারি সব প্রকাশ। গুপি বলল, তুমি গিয়ে জাপটে ধরো না, আমি চোয়াল টানবো। ছোট মামা বেজায় চটে গেল, বলেছি তো আমার হে ফিভার আছে, ভাল্লুক দেখলে হেঁচকি আসে।
গুপি বলল, ছোটু ও পালক? ছোটু ও পালক দরজার বাইরে থেকে বলল, সাত দিন ধরে বড় সাহেবের কথায় আমরা চাকর সেজে সার্কাসে নাম লিখিয়ে ভাল্লুকের খাঁচা ধুয়েছি, ভাল্লুকের গোবর সাফ করেছি। কাল রাত্রে সবাই ঘুমোলে প্রাণ হাতে করে খাঁচা ঠেলে এখানে এনেছি। সত্যি ভাল্লুক না হতে পারে, কিন্তু নটুবাবুর নখগুলোও তো কিছু কম যায় না। এই বলে ওদের গায়ে হাতে আঁচড় কামড়ের দাগ দেখালে। নটুবাবু একটু মুচকি হেসেই আবার গম্ভীর হলো। পালক আরো বলল, নিজেরা তফাতে থাকবেন আর আমাদের নটুবাবুর সামনে ঠেলে দেবেন? ওর ওই ভাল্লুক ছেলের পকেটে বোমা নেই বলেছে, নিজেদের যদি একটু সাহস থাকতো। ছোট মামা বলল, না, আর অপমান সহ্য হয় না। গুপে, যা বলছি, তোকে দূরবীনটা দিয়ে দেব। এবার আর বলতে হলো না, গুপি এক দৌড়ে খাঁচার কাছে গেল। ছোট মামা দরজা টেনে তুলল আর নটুবাবু বেরিয়ে গুপিকে জাপটিয়ে ধরে শূন্যে মুখ তুলে সে কি মরা কান্না জুড়ে দিল। সকলের গায়ে রক্ত জল। ছোট মামা দু একবার, ও কি নটুবাবু, ওকে ছেড়ে দিন বলছি, ইয়া ইয়ার কি হচ্ছে নাকি? নটুবাবু গুপির কানের কাছে ঘ্যাঁত ঘ্যাঁত করতে লাগলো। আর তাই দেখে চৌকিদার, ছোটু, পালক সে যে কি হল্লা লাগালো, ভাল্লুক ধরলো রে, ভাল্লুক খেলো রে, ওরে বাবা রে। আশেপাশে ধূপধাপ শব্দ, হুড়মুড় করে সার্কাসের লোক এসে উপস্থিত। তারা ভাল্লুকের খোঁজে বেরিয়েছিল। তাদের দেখেই ভাল্লুক গুপিকে ছেড়ে দিয়ে ওদের একজনের গলা জড়িয়ে সে কি হাউমাউ। সেও ওর গায়ে মাথায় হাত বুলিয়ে বলল, আরে চুন্নি রে, তোকে না দেখে আমারও খাওয়া দাওয়া মাথায় উঠেছিল রে। কিছু মনে করবেন না স্যার, দশ বছর ধরে শিখিয়ে পড়িয়ে মানুষ করেছি ওকে, ও আমার মেয়ের মতো। শুনে গুপিও লাফিয়ে উঠল, হ্যাঁ মেয়ে নাকি? তবে যে ছোট মামা বলল নটু বিহারি। সবাই শুনে অবাক। ছোট মামাও আমতা আমতা করে বলল, ইয়ে কি বলে আমার কোনো দোষ নেই। সমাদ্দার সাহেবের কাছে বেনামি চিঠি এসেছিল, নটুবাবু ভাল্লুক সেজেই সার্কাসে ঢুকেছে। তাই শুনে চৌকিদার কপাল চাপড়ি লাফিয়ে উঠে বলল, আরে বাবা, কি তাজ্জব ব্যাপার, এই তারটা দুপুরে এসেছিল, দিতেই ভুলে গেছি। সমাদ্দারের তার বেনামা চিঠি হোক, নটুবাবু বামাল সমেত ধরা পড়েছে। এতক্ষণ পরে ছোট মামার সব ব্যাপারটা মালুম হলো। অমনি তবে কি ঘরের মধ্যে সত্যি ভাল্লুক ঢুকিয়েছিলাম নাকি রে? ওরে ওরে আমাকে ধর! এই বলে হাত পাইলিয়ে স্রেফ ভিড়মি। তারপর দশ দিন বিছানায়। সেই দশ দিন গুপির যে কি আনন্দে কেটেছিল।
রোজ সকালে সার্কাসের জানোয়ারদের খাওয়া দেওয়া দেখতে যেত, বিকালে খেলা দেখত। ভাল্লুক সরানোর জন্য মালিক একটুও রাগ করেননি, বরং উল্টে বলেছিলেন এরকম দক্ষ টিকটিকির বাড়িতে রোজ মুরগি খেতে পাওয়াও সৌভাগ্য। তাছাড়া যখন ছোটু আর পালক যারা আসল চোর তারাই ফেরারি, তখন পুলিশ ডাকার কোনো মানেই হয় না। আজও মুরগির দো পেঁয়াজি হবে নাকি? গুপি ভাবছে দ্বিতীয় টিকটিকি তো বাড়িতে একজন আছেই, আবার তৃতীয় টিকটিকি না হয়ে সার্কাসে ভাল্লুকের খেলা দেখালে কেমন হয়? কিন্তু ছোট মামা নাকি টেলিস্কোপটা খুঁজে পাচ্ছে না, এই যা দুঃখ।